একটি বিশেষ তথ্য নবম থেকে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জানানো বিশেষ প্রয়োজন বলে মনে করে আমি ভিডিওটি করলাম। এনসিইআরটির তরফ থেকে প্রকাশিত আগামী বছর থেকে দ্বাদশ শ্রেণীর ফলাফলে কিছুটা অংশ নেবে নবম থেকে একাদশ শ্রেণী পর্যন্ত সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের প্রাপ্ত নম্বর। এই নতুন শিক্ষা মডেল অনুসারে শিক্ষার ক্ষেত্রে সামগ্রিকভাবে ভারসাম্য আনার জন্য আগের শ্রেণীর নম্বরগুলি উচ্চ মাধ্যমিকের নম্বর নির্ধারণে সহায়ক হবে। এই নির্দেশিকা অনুসারে নবম শ্রেণী থেকে পনেরো শতাংশ, দশম শ্রেণী থেকে কুড়ি শতাংশ এবং একাদশ শ্রেণী থেকে পঁচিশ শতাংশ নম্বর ধার্য করা হবে। শিক্ষার্থীদের নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সামগ্রিকভাবে মূল্যায়ন করা হবে। দু হাজার চব্বিশ সালে প্রকাশিত একটি শিক্ষা মডেল অনুসারে ভারতের সকল শিক্ষা সংক্রান্ত বোর্ডগুলির মান মূল্যায়নের পদ্ধতি একত্রিত করতে PARAKH বা Performance Assessment Review and Analysis of Knowledge for Holistic ডেভেলপমেন্টের রিপোর্ট বিশেষ সহায়ক হবে। তোমাদের প্রতি অনুরোধ, তোমরা তোমাদের বন্ধুবান্ধবদের এই রিপোর্টটি জানিয়ে তাদেরও জানতে সাহায্য করবে। আর একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে সকল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে যে কোনো ধরনের ভিডিও, যে কোনো ধরনের মূল্যবান তথ্য তোমাদের কাছে প্রথম পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।